আসি, খালেদ আপনি খেয়াল করবেন, আমি সবসময় বিএনপি আওয়ামী লীগ দুই আমলের কথাই বলি, মানে বোঝানোর চেষ্টা করার জন্য যে সমস্যাটা সিস্টেমে, সমস্যাটা দল স্পেসিফিক না। এবং আমি যখন আওয়ামী লীগের সমালোচনা করি সাথে সাথে এটাও বলি, বিএনপি যদি এরকম দুইটা নির্বাচন করে ক্ষমতা থাকতো ওরা এর চেয়েও বেশি অত্যাচারী হয়তো হতো। তো আমাকে যখন না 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 ইউসুফ হোসেন হুমায়ুন ভাই না, আমি বলি
না প্রফেসর আসিফ নজরুল, না প্রফেসর আসিফ নজরুল, আপনাকে একটু বেশি বেশি হার্শ আওয়ামী লীগের প্রতি মনে হয়, এবং মনে হয় যে আপনি বিএনপির প্রতি সফট।
মনে হয়, কারণ আওয়ামী লীগ তো 13 বছর ক্ষমতা ফাইন না হতে পারে, কারণ যত গুম হয়েছে, যত ব্যাংক লুটপাট হয়েছে, পুঁজি পাচার হয়েছে, যত অত্যাচার হয়েছে, নাই বিএনপি করে নাই, আওয়ামী লীগ করেছে। আবার যখন বিএনপি ক্ষমতা আছে যদি থাকে, তখন আপনি দেখবেন আপনার মনে হবে আমি বিএনপির প্রতি নির্দয় রকম হার, ঠিক না? এখন খালেদ আমার একটা কথা শুনেন, আমি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করি, আপনার সম্বন্ধে খারাপ কথা বলি, ধরেন 13 বছর যাবত, আপনি কি আমাকে বেশি খারাপ কথা বলবেন নাকি আপনার অন্য একটা বন্ধু যে 15 বছর আগে খারাপ কাজ করেছিল তাকে বলবেন?
জি
আমাকেই তো বলবেন। এটা এই সহজ জিনিস মানুষ বুঝে না কেন?
নগদটাই বলবো, হ্যাঁ।
আর একটা কথা হচ্ছে কি হুমায়ুন ভাই, আমার বক্তব্যে কোনো প্রবলেম থাকলে বললেন, ব্যক্তিগতভাবে বললে তো অনেক কিছু বলা যায়। আমি তো ওপেন টেলিভিশনে চ্যালেঞ্জ করেছি যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা সবকিছু আছে দেখেন।
না না, আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল এই ব্যাপারটি ঠিক আছে।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা খুব আপনার গদ বাধা যুক্তি।
আপনি যদি এটা বলতেন যে পৃথিবীর অন্য কোন দেশে প্রধানমন্ত্রী বা প্রধান নির্বাহীর ক্ষমতা। জি
আমি একটা ছোট্ট উদাহরণ আপনাকে দেখাই, যেমন ভারতের সংবিধান, ভারত আমাদের কাছের, আমাদের সাংবিধানিক ইতিহাস একরকম। ভারতের যে রাষ্ট্রপতি আছে উনি বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ে অনেক ক্ষমতাশালী, আর ভারতের যে প্রধানমন্ত্রী আছেন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ে অন্তত সংবিধান মোতাবেক কম ক্ষমতাশালী। উদাহরণ দেখাই, আমাদের সংবিধানে বলা আছে প্রেসিডেন্ট যা কিছু করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন, শুধু প্রধান বিচারপতিকে নিয়োগ করা ছাড়া বাকি সবকিছু প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে। ভারতের সংবিধানে আছে রাষ্ট্রপতি যা করবেন মন্ত্রিসভার পরামর্শক্রমে করবেন, ক্যাবিনেটের পরামর্শক্রমে। এটা হচ্ছে এক ব্যক্তির পরামর্শক্রমে, আর ওটা হচ্ছে ক্যাবিনেট। ভারতের ক্যাবিনেটে আপনার 70-60 জন সদস্য থাকে, 70-60 জন সদস্য মিলে বসে পরামর্শ দিলে সেই পরামর্শ নেবেন। তো এখানেই তো আপনি দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে পুরা ক্যাবিনেটের কাছে ক্ষমতা, এখানে এক ব্যক্তির কাছে ক্ষমতা। ভারতের সংবিধানে যখন রাষ্ট্রপতিকে কোনো পরামর্শ দেওয়া হবে, রাষ্ট্রপতি যদি মনে করেন যে না নথিটা ফেরত পাঠানো প্রয়োজন পুনর্বিবেচনার জন্য, উনি নথিটা ফেরত পাঠাতে পারেন। বাংলাদেশের রাষ্ট্রপতির এই ধরনের কোনো ক্ষমতা নাই। প্রধানমন্ত্রী কোনো পরামর্শ দিলে এটাকে উনি পুনর্বিবেচনার জন্য নথিটা ফেরত পাঠাতে পারবেন, এটা বলা নাই। আমি এক্ষুনি মনে আছে এই উদাহরণ দিয়ে আপনাকে বুঝালাম যে ওনারা সবসময় একটা গদ বাঁধা যুক্তি দেয় একই রকম, একই রকম না।
প্রফেসর আসিফ নজরুল, এখানে দুটি প্রশ্ন আছে। একটি প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন যে আসলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দিবেন এরকম নাই, মন্ত্রিসভা দিবেন, কিন্তু ওদেরও তো 70 অনুচ্ছেদের মতো একটি অনুচ্ছেদ রয়েছে যেখানে আসলে দলের সিদ্ধান্তের বাইরে তারা সিদ্ধান্ত দিতে পারেন কিনা, সেটি একটি প্রশ্ন।
জি সত্যি জি
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন, কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনি এটি গ্রহণ হবে এরকম, কিন্তু তিনি তো আসলে, আমরা কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে দেখেছি ফেরত দিতে।
না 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 না, এটা উনি ফেরত দিয়েছেন, উনি ওনার ব্যক্তিত্বের কারণে দিয়েছেন। আমি আপনাকে একটু বলি, বাংলাদেশের সংবিধানে আছে যদি কোনো আইন পাশ হয় সেই আইনটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে অনুমোদনের জন্য। উনি 7 দিনের মধ্যে অনুমোদন করতে পারেন অথবা সংসদে ফেরত পাঠাতে পারেন। ফেরত পাঠানোর পর সংসদ যখন ওনাকে আবার পাঠাবে, তারপর যদি উনি 7 দিনের মধ্যে অনুমোদন নাও করেন, ধরে নেওয়া হবে উনি অনুমোদন করেছেন। ওটা আইনের ক্ষেত্রে।
তিনবার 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 প্রফেসর আসিফ নজরুল তিনবার তিনবার উনি তিনবার ফেরত দিতে।
আচ্ছা ঠিক আছে, ওটা আমার হয়েছে কি, শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন, এটা উনি সংবিধানের মানে উনার ইন্টারপ্রিটেশন যে করেছেন, এবং উনার এমন ব্যক্তিত্ব ছিল, আমাদের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন এবং উনি অত্যন্ত উদার চিত্তে উনার এসব ক্ষমতা মেনে নিয়েছেন।
জি জি জি
উনি চ্যালেঞ্জ করতে যান নাই, চ্যালেঞ্জ করতে গেলে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রবলেম পড়তে হতো।
ওকে।
আপনি ভারতের 70 অনুচ্ছেদ কথা বলেছেন, ভারতের 70 অনুচ্ছেদ প্রয়োগ এত স্ট্রেট ফরওয়ার্ড না। ওখানে প্রথমে হুইপকে বলতে হবে যে এই প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না, হরে দরে হবে না। প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। উনি তো যখন জানিয়ে দিবেন, তারপরে যদি কেউ ভোট দেয়, ভোট দেওয়ার পর যদি তাকে 15 দিনের মধ্যে ক্ষমা না করা হয়, ক্ষমা না করা পরে তারপর একটা প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সদস্য পদ যাবে। আমাদের এখানে কোনো কথা নাই বার্তা নাই যে দলের বিপক্ষে ভোট দিলে সংসদ সদস্য পদ চলিয়া যাইবে।
না না প্রফেসর আসিফ নজরুল, এইখানে একটু আলোচনা দরকার যে অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন তো বলেছেন যে আমরা তো এটি বলছি যে এটি আছে, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা এরকম কোন সময় দেখি কিনা যে এটি কখনো হয়েছে।
জি
বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছেন, তার কোনো এরকম হয়েছে?
আচ্ছা, এটা একটা কথা। আচ্ছা, মানে কি এখন উনি কি, আমি শেখ হাসিনার নাম নিতে চাই না, উনি ভাববেন আমি বিএনপির। আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, এগুলি কি ভালো আইন? এগুলি খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত 50 বছরে এরকম প্রায় আপনি 20-30টা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন। এই 20-30টা আইন যখন পাশ হয়েছে, 50 বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটার বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি? এটা উনি বলতে চাচ্ছেন?
সেটি
নিশ্চয়ই ইচ্ছা হয়েছে, অসম্ভব।
প্রফেসর আসিফ নজরুল, সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি খারাপ আইন। আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন, যে যার আপন রুচির বশ। তো
জি ঠিক আছে, আওয়ামী লীগের কাছে ভালো আইন হতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি।
তো জি
আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই সমস্ত আইন খারাপ আইন। আর একটা কথা কি, ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী, বিএনপি নেত্রী যখন ফাংশন করতে পারতেন, ওনাদের একচ্ছত্র আধিপত্য। ওনারা, আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে। এখানে প্রধানমন্ত্রী, সরি, এখানে আওয়ামী লীগ নেত্রী, বিএনপি নেত্রী, জাতীয় পার্টি নেত্রী, এমনকি ছোট ছোট দল, রাশেদ খান মেনন, ইনু সাহেব, ওনারা ওখানে রাজার মতো দল চালান, এককভাবে দল চালান। আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি, উনিও এককভাবে দল চালান। তো ওনারা নমিনেশন দেন। তো ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি মনে হয় ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না, আমার ধারণা। তারপরে হচ্ছে যখন তারা সংসদে যায়, যখন এই জিনিসটা জানে,
না না, আমার মনে হয় প্রফেসর আসিফ নজরুল আপনি এটি একদম স্পষ্ট বলেছেন, কিন্তু আমার একটি ছোট প্রশ্ন আছে, বাংলাদেশে কি এমন কোন প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে কি এমন কোন সংবাদপত্র আছে যে যিনি মালিক বা যিনি সম্পাদক তার ছেলে বা মেয়ে সম্পাদক হন নাই?
বাংলাদেশে কি এমন কোন ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি তা মানে বিজ্ঞাপনী সংস্থা যে তার ছেলে বা মেয়ে হন নাই? অন্যান্য প্রতিষ্ঠানের কথা আমি বাদ দিলাম, এটা বাংলাদেশের সংস্কৃতি।
ফাইন ফাইন, সেটা কি আপনাকে আমাকে এফেক্ট করে? আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, জাতীয় পার্টির প্রধানমন্ত্রী কি করছে সেটা। ওনারা রাষ্ট্রের প্রধান, ওনারা আমাদেরকে এফেক্ট করে। এখন আপনার একটা পত্রিকা আছে, সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো, তা আপনাকে আমাকে এফেক্ট করে না, এবারে তো তার ব্যক্তিগত সম্পত্তি। কিন্তু এটা তো রাষ্ট্র, এটা তো ব্যক্তিগত সম্পত্তি না। আর একটা কথা হচ্ছে, উদাহরণ তৈরি করার দায়িত্ব কার?
ওকে,
উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের, প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই, প্রধানমন্ত্রীদের।
আমার মনে হয় যে আপনার বক্তব্য একদম পরিষ্কার। আমি এবার পরবর্তী প্রসঙ্গে আসতে চাই। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, আপনি কি এই প্রসঙ্গে কিছু বলবেন? যদি দ্রুত বলেন, আমাদের পরবর্তী প্রসঙ্গে আমরা যাব। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন,
আমি একটু এত কথা উনি বলছে, এই জন্য কুমোর ক্যাথলিক দেন কম, ওই জন্য বলছিলাম। এখন কথাটা হচ্ছে দেখেন যে এত কথাই বলি আমরা, তাহলে পরে ৭৫-এ বঙ্গবন্ধুর মর্মান্তিক হত্যাকাণ্ডের পরে কোন বিবেকে, বিবেক বলবো আমি, কোন বিবেকে পঞ্চম সংশোধনী করে এই যে হত্যাকারীদের বিচার বন্ধ করা, যে উত্তরটা সদস্য দিতে পারবেন? পারবেন
অনেকবার দিয়েছেন তো প্রফেসর আসিফ নজরুল এই উত্তরটা অনেকবার দিয়েছেন, অনেক কন্ডেম করেছেন, 100 বার কন্ডেম করেছেন।
না। শুনেন, বিচার বন্ধ করা অ্যাডমিটেড এবং তারা স্বীকৃতভাবে বলেছে যে আমরা করেছি, তাদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে। কাজে পেছনে কথা যেতে চাচ্ছি না আমি। কথাটা হচ্ছে আপনাকে দেখাতে হবে আর্টিকেল 70 হ্যাজ বিন ডিসক্রিমিনেটরি বা বৈষম্যমূলক ভাবে ব্যবহার করেছে বা অন্যায় ব্যবহার করেছে, একটা ক্ষমতা আরবিট্রারি করা হয়েছে, এইটা দেখাতে হবে। সেটা আমার নিশ্চয়ই পারবেন না।
আপনি কি পঞ্চম সংশোধনী নিয়ে প্রফেসর আসিফ নজরুলের মতামত আবার শুনতে চান?
সো
অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, পঞ্চম সংশোধনী নিয়ে প্রফেসর আসিফ নজরুলের মতামত, প্রফেসর আসিফ নজরুল একটু যদি আপনি কষ্ট করে বলতেন, আমি অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুনের কাছে পরবর্তী প্রসঙ্গে নিয়ে যাব। পঞ্চম সংশোধনী নিয়ে আপনি আসলে কি মনে করেন?
পঞ্চম সংশোধনী হচ্ছে জঘন্য একটা সংশোধনী এবং ইন্ডেমনিটি অধ্যাদেশকে বৈধতা দেওয়া হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কি বলবো ঘৃণ্য একটা পদক্ষেপের অংশ। আমি এটা স্ট্রংলি বহুবার নিন্দা করেছি, আবার নিন্দা করলাম। বঙ্গবন্ধু হত্যাকারীদের যখন বিচার হয়েছে ঠিক সেদিন রাতে চ্যানেল I আমার প্রোগ্রাম ছিল, ঠিক সেদিন রাতে একটু ভালো করে দেখে নিন কি বলেছি সেদিন, যেদিন বিচার এক্সিকিউটেড হয়েছে সেদিন কি হচ্ছে।
আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার। অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, আমাদের এবারের প্রসঙ্গ হচ্ছে বিচারকদের পদ থেকে অপসারণ। ষোড়শ সংশোধনী বাতিল করে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তার প্রভাব বাংলাদেশের বিচার বিভাগে অনেক বড় করে পড়েছে। বাংলাদেশে একজন প্রধান বিচারপতির চাকরি হারাতে হয়েছে বাংলাদেশে, কিন্তু ফ্যাক্ট রিমেন্স সুপ্রিম কোর্ট সেটি বাতিল করে দিয়েছিল। 96-1 কে যেখানে ছিল 96-1(2) যে সংসদ সদস্যের 2/3 গরিষ্ঠতার দ্বারা সমর্থিত সদস্যদের প্রস্তাব ক্রমে বিচারককে অপসারিত করা যাবে যেটি ছিল, সেটি বাতিল করা হয়েছে। এখন এটি কি অবস্থায় আছে বলে আপনি মনে করেন? আওয়ামী লীগের কাউরে জিজ্ঞেস করলে তারা বলে যে এটি পেন্ডিং আছে এবং সেজন্য ষোড়শ সংশোধনী একদম বহাল থাকবে, কিন্তু আমরা বিভিন্ন রায়ে দেখেছি সুপ্রিম কোর্ট কোনো কিছু বাতিল করলে সেটি বাতিলই হয়ে যায়। আমাদের তো মনে হয় যে এটা এখন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে পাঠাতে হবে, এই অবস্থা আছে। আপনি কি মনে করেন? প্রফেসর আসিফ নজরুলের কাছে জানতে চাইবো যে বিচারকদের অপসারণ এখন কার কাছে? জি অ্যাডভোকেট ইউসুফ হোসেন নোমান।
এই প্রেক্ষাপটটা কিন্তু যে আপনি যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এটা ইউজ ডিসক্রিমিনেটরি। এখানে কথা সেটা রাখা হয়েছে। আপনি একটা কথা আমি বারবার রিপিট করছি, এই যে যেটা আপনি প্রশ্নটা করেছেন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা আজকে নাই, যখন ছিল তখন কি অবস্থা ছিল সেটা চিন্তা করতে হবে, সেটা আমরা দেখেছি চোখের সামনে।
বহাল হয়েছে কিনা?
আর পরবর্তীকালে এখন যেটা আছে সেটা আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে এটা অনৈতিকভাবে অর্থাৎ অবৈধভাবে কাউ কোনো বিচারপতি ব্যবহার করেছে বা বের করে দেওয়া হয়েছে।
অ্যাডভোকেট ইউসুফ হোসেন নোমান, আপনার কি মনে পড়ে, আপনার কি একটা এক্সাম্পল মনে পড়ে যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে, একটা এক্সাম্পল মনে পড়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে কোনো বিচারকের চাকুরি বাংলাদেশে মানে বাদ দেওয়া হয়েছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে? কোন ক্ষেত্রে মনে পড়ে সেটার কথা বলছি আমি।
কাউন্সিল হয়তো বললাম সেটাই কাউন্সিল করা হয়েছিল, সেখানে অনেক জায়গাটা আমি নাম করে বলতে চাচ্ছি না, কিন্তু আব্দুল সাহেব বিশ্লেষক উনি জানেন ওই আইন করে কেন করা হয়েছে তাই ভাই।
না, আপনার এই কথা আমি কেমনে বিশ্বাস করব? কেন আমি এই কথা বলছি? আমার অধ্যত্ত মাফ করবেন, কারণ যখন যে প্রধান বিচারপতিকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতি করে, তারপরে আবার আপনারা বলেছেন যে তিনি আগে অনেক অন্যায়ের সাথে জড়িত ছিলেন, আপনারা তাকে সেই অন্যায়ের সাথে জড়িত জেনেও তাকে নিয়োগ দিয়েছেন, পরে আবার তার রায় যখন পছন্দ নয় তখন তিনি বলেছেন যে তাই অন্যায়কারী। আপনারা যখন যেটা সুবিধা, আপনাদের ঝোলায় অনেক কিছু আছে সেগুলি বার করেন ম্যাজিশিয়ানদের মতো। আমার উপসংহার
এটা আমি যেটা আমার নিজের জানা মতে বা আমার নিজের অ্যাসেসমেন্ট যেটা, সেটা হচ্ছে এই, যদি সেটা না করা হতো তাহলে বৈষম্যের প্রশ্ন আসতো, এই কারণে বা ধর্মের কারণে বা যে কারণে এটি করা হয়নি। এটা তাকে কিন্তু পরবর্তীকালে তিনি প্রমাণ করেছেন, সেই কারণে তাকে তার যে ব্যবস্থাটা আইনগত করা হয়েছে সেটা সত্ত্বেও পরবর্তীকালে এটা পরিষ্কার প্রমাণিত হয়েছে যে তিনি দুর্নীতি করেছেন, এটা পরিষ্কার।
পরবর্তীকালে প্রমাণিত হয়েছে।
পরবর্তীকালে প্রমাণিত হয়েছে by document, not by word, মুখে দিয়ে না, কাগজপত্র দিয়ে।
আপনি ওই ডকুমেন্ট আপনাদের কাছে ছিল, ওই ডকুমেন্ট আপনাদের কাছে ছিল 5-10 বছর ধরে, ওই ডকুমেন্ট আপনাদের কাছে ছিল 5 বছর ধরে, একদম আপনার কাছে ছিল।
এবং তাকে বলা হয়েছে চলে, তাকে বলা হয়েছিল,
অ্যাডভোকেট ইউসুফ হোসেন নোমান আপনার কাছে অভিযোগ গিয়েছিল, অভিযোগ আপনার কাছে ছিল, আপনার কাছে অভিযোগ থাকা সত্ত্বেও, আপনার কাছে অভিযোগ থাকা সত্ত্বেও আপনি তার নাম ফরওয়ার্ড করেছেন, আপনি তার নাম ক্লিয়ার করেছেন।
শুনেন, তাকে বলা হয়েছিল আসার জন্য to defend himself, he didn't come.
সেই প্রধান বিচারপতি, আমি নামই বলি, বিচারপতি এস কে সিনহার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ পরে আমরা যা জেনেছি সেটি আপনার কাছেও বার কাউন্সিলের এথিক্স কমিটির হিসাবে আপনার কাছেও সেই অভিযোগ ছিল, সেই অভিযোগ আপনি রেখে দিয়েছিলেন, পরে আপনি বার করেছেন। ব্যাপারটা কি এরকম?
না, বার কাউন্সিল যেটা আন্ডারে কিন্তু প্রধান বিচারপতি বিশ্লেষণ করা যাবে না,
না না, প্রধান বিচারপতি অবস্থা না, প্রধান বিচারপতি অবস্থায় না, আপনারা অতীতের কথা বলেছেন, প্রধান বিচারপতি অবস্থা
আইনজীবীদের করা যাবে। আমার প্রশ্ন।
না, প্রধান বিচারপতি অবস্থা না।